বসে বসে বোর হচ্ছেন, বসে বসে মুড খারাপ, বসে বসে চিন্তা করছেন পুরনো দিনের কথা। পুরনো দিনের কথার মধ্যে এমন তো নয় আপনি আপনার প্রাক্তনকে মিস করছেন? হয়তো তাই। প্রাক্তন কথাটা বলা মাত্রই কোথাও যেন মনের মধ্যে ঠোঁটের কোণে একটা অদ্ভুত হাসি, একটা অদ্ভুত অনুভূতি চলে আসে। কি কথাটা কি ভুল বললাম? প্রতিটা মানুষের জীবনে এই একবার হলেও প্রাক্তনের অনুভূতিটা আসে, সে যেভাবেই হোক, হয়তো নিজের ভুলে, হয়তো অন্যের ভুলে, কোথাও না কোথাও বর্তমান সম্পর্কটা হয়ে যায় প্রাক্তন। আজ এই প্রাক্তন বিষয়ে কিছু কথা বলবো, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন Chhutir time. Thank you. Hello friends, welcome to my channel Chhutir time. একটা বিষয় নিয়ে কথা বলতে এলাম। মানুষ কোথাও না কোথাও প্রাক্তন ব্যাপারটা নিয়ে খুব সেন্সিটিভ। হ্যাঁ, কথাটা ঠিকই শুনেছেন, প্রাক্তন। এই প্রাক্তন ব্যাপারটা কোথাও না কোথাও মানুষের মধ্যে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। প্রাক্তন কথাটা শুনতে খুবই ছোট, কিন্তু কোথাও না কোথাও মনে ভীষণভাবে দাগ কেটে যায়। এই প্রাক্তন বিষয়টা কোথাও না কোথাও শুধুমাত্র তাদের জন্যেই তাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে যায় যারা কোনো সময় কারণে অকারণে কারোর কাছ থেকে দূরে সরে গেছে, বা কারণে অকারণে কেউ কাউকে নিজের থেকে দূরে সরিয়ে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেক মানুষ এরকম আমরা আছি যারা আজও নিজের প্রাক্তনকে কোথাও না কোথাও ভীষণভাবে মিস করে। রাস্তাঘাটে চলার পথে হয়তো দেখা হয়, হয়তো চোখাচোখি হয়, কিন্তু কেউ কারোর সাথে কথা বলে না। আবার পরোক্ষভাবে কেউ কারো খারাপও চায় না, কারণ তাদের কাছে তারা এখন প্রাক্তন। এই প্রাক্তন নিয়ে এক সময় অনেক কবি তার কবিতার মাধ্যমে অনেক কবিতা লিখেছেন, অনেক সাহিত্যিক প্রাক্তন নিয়ে অনেক সাহিত্য লিখেছেন, কিন্তু যাদের এই প্রাক্তন ব্যাপারটা বয়ে চলতে হয় তাদের তাদের মনোভাবটা কীরকম জায়গায় থাকে, এটা ভেবে দেখেছেন? ভাবার এটা কিন্তু ছোট হলেও একটু বিষয় যে প্রাক্তন ব্যাপারটা কোথাও না কোথাও জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
যারা এই প্রাক্তনের কোটায় পড়ে তারা কোথাও না কোথাও সেই প্রাক্তন মানুষকে একটু হলেও মিস করে, খুব ভালোভাবে মিস করে। মিস করে তাদের সেই ভালোবাসার মুহূর্ত, মিস করে তাদের সেই আন্তরিকতা, মিস করে তাদের সেই রেগে যাওয়া, মিস করে তাদের সেই কথা, তাদের সেই ঝগড়া, তাদের সেই খুনসুটি। এক সময় হয়তো খুব ভালো সম্পর্ক ছিল, তাই একে অপরের খেয়াল রাখতো, একে অপরের জন্য চিন্তা করতো, একে অপরকে ফোনে হোক মেসেজে হোক কথাবার্তা আদান প্রদান করতো। আজকে কোথাও না কোথাও তারা একে অপরের জন্য প্রাক্তন হয়ে গেছে। কিন্তু এই প্রাক্তন হয়ে যাওয়ার পরেও কি সেই প্রাক্তন জীবন থেকে কোথাও না কোথাও চলে যায় মনে হয়? আমার তো মনে হয় না। একবার হলেও সেই প্রাক্তন ঘুরে ফিরে জীবনের সঙ্গে কোথাও না কোথাও জড়িয়ে যায়। এর একটাই কারণ, কোথাও না কোথাও তারা তাদেরকে যাদেরকে প্রাক্তন করে দেয় তারা কোথাও না কোথাও তাদেরকে রাস্তাঘাটে চলার পথে একবার হলেও দেখতে পায়। আর দেখতে পাওয়া মাত্রই কিছু মানুষের মধ্যে সেই পুরনো অনুভূতি, সেই পুরনো কথা, সেই পুরনো স্মৃতি না চাইতেও ফিরে আসে। তখন সেই মুহূর্তে তারা সেই স্মৃতিটাকে একবার হলেও তাদের মাইন্ডে রিভাইন্ড করে, বারবার রিভাইন্ড করে। একটা কথা ভেবে দেখেছেন, আপনার ফোনে এমন কিছু নাম্বার আছে যে নাম্বার আপনি হয়তো সারা মাসে সারা বছরে ইউজই করেন না, কিন্তু সেই নাম্বারটা আজও আপনার ফোনে সেভ করা আছে। আপনি কোথাও না কোথাও সারাদিনে একবার হলেও আপনার হোয়াটসঅ্যাপ হোক, আপনার মেসেঞ্জার হোক, আপনার মেসেজ হোক, চেক করেন যে সেই নাম্বার থেকে কোনো মেসেজ এসছে কি না। এটা অনেক মানুষের অভ্যাস আছে যারা এই প্রাক্তনের বেড়াজাল দিয়ে হয়তো বেরিয়ে এসছে বা এই প্রাক্তন বেড়াজালে আটকে রয়ে গেছে আজও, তারা কোথাও না কোথাও এটা নিয়ে ভাবে, এটা নিয়ে একবার হলেও চিন্তা করে, গভীরে চিন্তা করে সারাদিনে যে তাদের সেই ফোনের ইনবক্সে বা মেল বক্সে বা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে যদি তাদের সেই প্রাক্তনের মেসেজ একবার হলেও আসে, বা সে যদি একবার তার প্রাক্তনকে ফোন করে নেয়। হয়তো কিছু ক্ষেত্রে তারা তাদের প্রাক্তনের ফোন নাম্বারই রাখে না, কিন্তু হঠাৎ রাস্তায় চলার পথে দেখা হয়ে যায়, কথা হয়ে যায় বা ফোন নাম্বারও এক্সচেঞ্জ হয়ে যায়, তখন বারবার ইচ্ছে করে একবার সেই প্রাক্তনকে ফোন করি, একবার তার সাথে কথা বলি। এই কথা বলা আদান প্রদানের মাধ্যমে হয়তো কোথাও না কোথাও সেই পুরনো টান, সেই পুরনো ভালোবাসা, সেই পুরনো অনুভূতি আবার কোথাও না কোথাও চলে আসে। এটা ডিপেন্ড করে যে আপনি যার সাথে কথা বলছেন সে আপনাকে কতটা রেসপন্স করে বা সে কতটা আপনাকে এখনও সম্মান করে বা এখনও আপনাকে কতটা ভালোবাসে। অনেক ক্ষেত্রে এরকমও আছে হয়তো সে প্রাক্তন, হয়তো সে আপনার জীবন থেকে সরে গেছে, চলে গেছে, কিন্তু আজও আপনার ভালো চায়, আজও আপনাকে ভালোবেসে যায় মনে মনে। হ্যাঁ, আছে এরকম বহু মানুষ আছে, বহু প্রাক্তন আছে যারা একে অপরের জীবন থেকে সরে যাওয়ার পরেও একে অপরকে ভীষণভাবে ভালোবাসে, ভীষণভাবে পরোয়া করে। হয়তো কাউকে বলে না, হয়তো কাউকে বোঝায় না, কিন্তু মনে মনে আজও তারা তাদেরকে পরোয়া করে, তাদেরকে ভালোবাসে, তাদের প্রতি কোথাও না কোথাও কারো অজান্তে ভীষণ যত্ন করে। আবার পরোক্ষভাবে কিছু এমন মানুষও আছে যারা হঠাৎ করে আপনার জীবনে চলেও আসবে, আবার হঠাৎ করে আপনাকে ছুঁড়ে ফেলে দিয়ে চলেও যাবে। তারা ক্ষণিকের ভাবে আসবে আর ক্ষণিকের মধ্যভাবে চলে যাবে, কিন্তু সেই ক্ষণিকের আসা আর যাওয়ার মধ্যে আপনার জীবনে তুলে দিয়ে যাবে এক অদ্ভুত ঝড়, এক অদ্ভুত টান, এক অদ্ভুত যন্ত্রণা, যা আপনাকে সেই জায়গা থেকে বেরিয়ে আসার পরেও আবার সেই জায়গায় ঢুকিয়ে দেবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে চেষ্টা করবেন সেই জায়গা থেকে সরে আসার বা সেই জায়গাতে না যাওয়ার। প্রাক্তন তো জীবনে থাকবেই, প্রতিটা মানুষের জীবনে একবার হলেও সে আসে, আর আসার পরে হয়তো থেকে যায় সারা জীবনের মতো, সেটা তো খুব ভালো কথা, কিন্তু কোথাও না কোথাও সে মানুষটা সে মানুষের কাছে হয়ে যায় প্রাক্তন। এই নিয়ে আমাদের জীবন, এই নিয়ে আমাদের চলতে হবে। এই ছোট ছোট জিনিসগুলো কোথাও না কোথাও মানুষকে ভীষণভাবে ভাবায়, ভীষণভাবে কাঁদায়, কিন্তু কিছু কিছু মানুষ সেটা হয়তো আজও বোঝে না, হয়তো বুঝতেও চায় না, হয়তো বোঝে, বুঝেও সে সেটাকে বোঝাতে চায় না, কারণ সে কোথাও না কোথাও আপনার কাছে আজ হয়ে গেছে প্রাক্তন। সো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Chhutir time. Thank you, tata, bye bye.